পথ চলা শুরু তেলিয়ামুড়ায় কল্পনা মাল্টি প্রোডাক্টস মিলের। তেলিয়ামুড়া তুইচিন্দ্রা এলাকায় স্থাপিত হয় এই মিল। সোমবার তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতন কল্যাণী সাহা রায় মহোদয়ার হাত ধরে এই মাল্টি প্রোডাকশন মিলের উদ্বোধন হয়। মুখ্য সচেতন ছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলার সহ জেলা সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্যরা। এই মিলে প্রোডাকশন হবে মুড়ি, চালের গুঁড়ো, বেসন, রান্নার কাজে ব্যবহৃত প্রত্যেক ধরনের গুঁড়ো মশলা। উদ্বোধন শেষে মুখ্য সচেতন কল্যাণী সাহা রায় বলেন, এ ধরনের উদ্যোগ একদিকে যেমন স্বনির্ভর হওয়া সম্ভব, এর পাশাপাশি এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। কেবল সরকারি চাকরির দিকে তাকিয়ে না থেকে স্বনির্ভর হওয়ার অনেক পথ রয়েছে। তেলিয়ামুড়ার এক উদ্যমী যুবক সুমন পোদ্দার তার মায়ের নামে এই মিল চালু করেছে, যেখানে প্রায় 20 জনেরও বেশি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আগামী দিনে আরও বেশি মানুষের রোজগারের ব্যবস্থা হবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। এই মিলের উৎপাদিত জিনিস কেবল তেলিয়ামুড়া কিংবা খোয়াই জেলাতে সীমাবদ্ধ থাকবে না, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্রির ব্যবস্থা করেছেন কর্ণধার সুমন পোদ্দার বলে জানান। তার এই উদ্যোগের অত্যন্ত প্রশংসা করেন মুখ্য সচেতক। তিনি এই মিলের সাফল্য কামনা করে তিনি বলেন, আগামী দিনে রাজ্য সরকার এবং উনি নিজে তার পাশে থাকার আশ্বাস ব্যক্ত করেন।
কল্পনা মাল্টিমিল প্রোডাক্টস নামে একটি নতুন কারখানা আমরা একটু আগে ইনঅগুরেশন করলাম। এখানে পুজো দিয়ে সে কারখানার উদ্বোধন হয়েছে। এই কল্পনা মাল্টিমিল প্রোডাক্ট, সেখানে মুড়ির মেশিন বসানো হয়েছে। এখানে মুড়ি ভেজে মুড়ি প্যাকেট করে বিক্রি করা হবে, চিড়া ভাজা হবে। আরেকটি নতুন মেশিন আনা হয়েছে, যেখানে আমাদের নিত্য নৈমিত্তিক যে মশলাগুলো দরকার হয়, জিরা, ধনিয়া, তারপরে চালের গুঁড়া, বেসন, এগুলো এখানে তৈরি হবে এবং প্যাকেট করে সেটা বাজারজাত করা হবে। কল্পনা পোদ্দার নামে একজন জনৈকা ভদ্রমহিলা, এই এন্টারপ্রেনিউর যাত্রা তার শুরু হয়েছে এবং সুনামের সঙ্গে দীর্ঘদিন বিভিন্ন কাজ করছেন। আজকে এই নতুন মাল্টি মিলের উদ্বোধন হলো। আমরা আশা করব শুধু তেলিয়ামুড়া মানুষের প্রত্যাশা নয়, শুধু তেলিয়ামুড়া মানুষের চাহিদা নয়, সমগ্র ত্রিপুরা রাজ্যের মানুষের যে মুড়ির চাহিদা, চালের গুঁড়ার চাহিদা, মশলার চাহিদা, চিড়া ভাজার প্যাকেটের চাহিদা, আগামী দিনে চানাচুর নিয়েও কাজ করার ওনার ইচ্ছা রয়েছে। তো আমরা কল্পনা মাল্টিমিল কারখানার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। যাত্রা শুভ হোক। নতুন উদ্যমে একজন মহিলা, মধ্যবয়স্ক এক মহিলা সেটা চালু করেছেন একটা বিরাট টিম নিয়ে। এতে করে নতুন এই কারখানাতে মহিলারাও কাজ করার সুযোগ পাবেন। অলরেডি তাদের বিভিন্ন কাজ চলছে, যেখানে গ্রামীণ মহিলারা সেখানে কাজ করছেন এবং আরও মহিলাদের এখানে কর্মসংস্থান হবে। আমরা আশা করব যে এটা খুব ভালো চলবে, মানুষের চাহিদাকে পূরণ করতে পারবে এবং রাজ্য সরকার তার পাশে থাকবে। বিধায়ক হিসাবেও আমি এই কারখানার পাশে থাকব। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।